Good morning everyone. আজকে চা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে 27 তারিখ, তাই তো? 27 তারিখ। মাঝখানে একদিন মানে 26 তারিখের ভিডিও তোমাদের কাছে পৌঁছায়নি, কারণ 25 তারিখের ভিডিও দেওয়া একটু গন্ডগোল হয়েছিল, তাই জন্য 26 তারিখের ভিডিওটা আর হয়নি। 27 তারিখ থেকে আবার শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমরা তো খুবই ভালো আছি। চা করছি এখানে, আর এখানে আজকে কি রান্না হবে এটা, এই যে মাছ নুন হলুদ মাখানো আছে, চিকেন পমের। আর এই যে আমি ক্যামেরার সামনে আসলাম। সবাই ক্রিসমাস কেমন কাটিয়েছো কমেন্টে জানাবে। আমাদেরও ভালো কেটেছে, শুধু 26 তারিখের ভিডিওটা দেওয়া হয়নি, কারণ 25 তারিখের ভিডিও গন্ডগোল হয়েছিল তাই জন্য। আর আবার আজকে 27 তারিখ থেকে ভিডিও করা শুরু করলাম, আবার কালকে পৌঁছবে সেটা। তোমরা অলরেডি কাল থেকে ভিডিও পাওয়া শুরু করে দিয়েছো, 25 তারিখে 25 তার আগের দিনকার ভিডিও পেয়ে গেছো, আর আজকেরটা তো আজকে পাবে, 25 তারিখেরটা আজকে পাবে। চলো চাটা করে নিই, তারপর তোমাদের সাথে সব শেয়ার করছি, সারাদিন দেখাবো। এই যে মা এখনো কেক নিয়ে, চলো সাথে থাকো। বাকি 8খানাও চলে এসছে, অর্ডার দিয়েছিলাম তো, বা 8খানাও চলে এসছে। আর এইগুলো আবার সাজিয়ে গুছিয়ে একেবারে তোমাদের সাথে দেখাবো। এগুলোতে কুর্তি ফুর্তি থাকবে, কুর্তি থাকবে, আর হচ্ছে কটা শাড়ি, 3-4টে মতো শাড়ি বেঁচে গেছিলো, ওই থাকবে। একেবারে ওগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কি কি রান্না হয় দেখি, মাছটা তো দেখিয়েছি, কি রান্না হয় আগে জেনে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? সাথে থাকো।
ফুলকপি দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি হচ্ছে, এটা টিফিনের জন্য, ঠিক আছে? এখানে পমের মাংস, আজকে লাউ দিয়েছি আর গাজর আছে, গরম জল, ঠিক আছে? আমি করছি। টিফিনটা হয়ে গেলে আবার উপরে ঘর গোছাতে হবে।
তুইও আছিস মায়ের মতো বলিস, আমি করছি।
না না, টিফিনটা হয়ে গেলে আবার উপরে যাব, ঘর গোছাতে হবে, মানে ওইগুলো এসছে। আবার আজকে কুর্তি নিয়ে বসবো, দেখাবো তোমাদের সিচুয়েশনটা, মানে ওপরটা কি অবস্থা হয়ে আছে, তারপরে তো করবো। এই যে কাটছে,
কাটছি আমি এখন।
কাটছি এখন, চলো। এই যে ডিমের পোচ হচ্ছে, একটা হচ্ছে, একটা হয়ে গেছে। এই যে রুটি তরকারি, এটা বোনের, আমারটা এই যে হচ্ছে, এবার আমি খাবো টিফিনের।
দেখো অবস্থা দেখো, তারপর গিফটও ঢুকিয়ে রেখেছি, কোথায় যা পেরেছি ঢুকিয়ে দিয়েছি।
এই যে একবারে, হ্যাঁ এবারে
ব্যাগপত্র অনেক আছে ওপরে, সোয়েটার আছে ওপরে,
একদম রেডি করে তারপর আসবো।
আর ওই দিকটাও জিনিস অলরেডি রাখা হয়ে গেছে, পরে দেখাচ্ছি। সাজিয়ে নি দুদিকটা, তারপর একেবারে দুদিকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? সাজিয়ে নি আগে। চলো দেখি। দিদি দিদি জিন্দাবাদ, আমার দিদি জিন্দাবাদ।
দেখো বিছানাটা একবার দেখিয়ে দে শুধু, তোকে দেখাতে হবে না, কিন্তু বিছানাটা দেখা। বাবা কি করবো।
ওই জামার তাকের মানে এইটা অল টোটাল কমপ্লিট, আর উপরে জ্যাকেটেরটা শেষ হয়ে গেছে, আবার অর্ডার করতে হবে। এইটা অল টোটাল কমপ্লিট হয়ে গেছে, আর এইগুলো বাড়তি। দেখছো অবস্থা দেখো কত বাড়তি। আর এইটা হচ্ছে এখানটা কমপ্লিট, ওদিকটা কমপ্লিট, ওইটা কমপ্লিট হলে পুরোটা দেখাবো একেবারে, ঠিক আছে? এখন অলরেডি বাজে কটা, 2:30। স্নান করতে যাবো এবার, চলো পরে দুপুরে খাওয়ার সময় দেখা হচ্ছে।
এই যে এখন বাজে দুপুর 2:45, ঠিক আছে? এখন আমার কিচ্ছু হয়নি, আবার এখন কাচতে যাব। সব ভিজিয়ে রেখে এসেছি, কাচবো। এই যে কমফোর্ট, সোয়েটার ফোয়েটার সমস্ত কিছু কাচবো। চলো দেখাচ্ছি। এই যে সব সোয়েটার ভেজানো, এই যে এখানে যে ইয়ে ভেজানো, এগুলো সব কাচবো এখন। আর এই যে একজন খাওয়া দাওয়া করে আরাম করছে, বিবি রানী সরি। আর এই যে ঝাঁট দেবে, আর কিছু করবে না, ঝাঁট দেবে। তা আমার সাথে আজকে ভাজভুজ করেছে, বিছনা ফিছনা ঝাড়বে, সমস্ত নোংরা। যে পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে আর পুজো করা দেখাতে পাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে। এই দেখো বাজে কটা, দেখো, এই দেখো 4টে, ঠিক আছে? এখনো আমি খাইনি, এখনো খাইনি, 4টে বাজে। এই যে দরজা আটকে দিলাম। আর এই যে সব কেচেছি, এই যে সোয়েটার ফোয়েটার সব যে কাচলাম, এই যে মেলে দিয়েছি, ওই দিকেও আছে, সব মেলে দিয়েছি, শুকনো হোক এখন। চলো এখানে ঠাকুরকে খেতে দেবো। বজরং বলি,
শুভ দুপুর, না খেয়ে শুয়ে পড়েছি।
শুভ দুপুর না, শুভ বিকেল।
4টে বেজে গেছে, বেজে গেছে কি না, পুরো 4টে, 4টে বাজে, এখন খাবো।
আমিও দেখিয়েছি।
তো 3:30 থেকে আমরা 4টেতে কনভার্ট করে গেছি।
4টে
এরপর 4:30 একবার রাতেই খাবো, তারপর আমরা একবেলা খাবো না সেরকম না।
উন্নতি হয়েছে। হ্যাঁ, একেবারে
আজকে এইগুলো সব, এই যে এইগুলো সব ফাঁকা করলাম, এই দেখো এইটা নামিয়েছি, এইটা এসির উপরে তুলবোই তুলবো আজকে দুপুরবেলা। এইটা খুব নরম, এসির ওপর ফাঁকায়, সার্ভিসিং যবে আসবে আসবে।
এসির ওপরটা পরিষ্কার করে তুলতে হবে, এসি সার্ভিসিং করে
এইটাকে এসির উপরে তুলবো, কারণ ভালো হবে, এই সাদাটার মধ্যে বেশি ভালো লাগবে।
ওইটাকে যদি মুখে দেখতে পায়,
কেন ওই জন্য তো দরজা বন্ধ করে আমি স্নানে গেছিলাম, জানি ছিঁড়ে দেবে এটা।
ওটা যদি দেখতে পায়, দেখা দেখা কি সুন্দর টেডি কালারটা, আমার প্রিয় কালার।
দেখো আমি বলে দিচ্ছি কি কি রান্না হয়েছে, অত দেখাতে পারবো না, গিয়ে আমি ঘপ ঘপ করে খাবো শুধু।
বাবা
আজকে হয়েছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর হয়েছে ধনেপাতা বাটা,
দেখিয়ে দিতে পারছি তো।
আর কিছুই হয়নি।
ও আই এখন
ভাত, ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ধনেপাতা বাটা, ব্যাস এই হয়েছে।
ভাতটা তো হবে,
খেয়ে নি, তারপরে আসছি। এটা যখন রাখা হবে দেখাবো নাকি?
কি আর দেখাবি।
চলো সাথে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:20। আর এই যে আমি সন্ধে দেব, এখনো ঢাকা দেওয়া আছে, সন্ধেটা দিয়ে নিই। আর এই লাইটটা কেটে গেছে বুঝলে, তাই জন্য এখানটা অন্ধকার লাগছে, নাহলে লাইটটা থাকলে আলো জ্বলে। সন্ধেটা দিয়ে নিই, তারপর না আরেকবার তোমাদেরকে চেষ্টা করব দেখানো। চলো সন্ধেটা আগে দিয়ে নিই। এই যে পুজো হয়ে গেছে, মানে সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে, লাইটটা তো কাটাই, লাইটটা কাটা আছে দেখো। তাই এবার এগুলো বন্ধ করে নিচে যাই চলো। কি পরিষ্কার হচ্ছে ওটা?
হ্যাঁ, ধুলো এমনিতেই এ করতে হবে, হাত যায় না উঁচুতে, কিছুই দেখতে পাচ্ছি না। দে তো
কি দেবো? ভালো করে পরিষ্কার কর, জালে জালে ঢুকে আছে ময়লা। কি বসা দেখি, বসা।
কালারটা, এই দুটো কালার আমার ফেভারিট, পার্পেল আর পিঙ্ক।
তাহলে ব্লুটা কার ফেভারিট?
ব্লুটা
যত চিটিংবাজি কথাবার্তা। একটা জিনিস তোমাদের দেখাবো, সিকিম থেকে আনা জিনিস।
সব
আর বিশেষ করে শোনো, আমার ভিডিওটা দেখবি, ঠিক আছে?
এরকম থাকবে, বসালে ও হেলে, এরকম বসালে এই যে হেলে পড়ে যাবে।
হুম, না ওকে দেয়ালে ঠেসাং দিয়ে দে।
এই যে এরকম ঠ্যাং তুলে বসে থাকো।
হ্যাঁ ঠিক আছে, ও ঠিকই আছে।
আরে এটাকে না এরকম করতে হয়।
আরে ছিঁড়ে যাবে, ওরম করিস না।
আরে এরকম না করলে বসবে না,
ও এমনি বসবে না, বহু বছর সামনের দিকে ঝুঁকে বসেছিল, তাই জন্য ওরম হয়েছে।
ও কোমরে বাত হয়ে গেছে।
হ্যাঁ ছেড়ে দে,
ঠিক আছে,
সর নাম। এই যে সাজিয়েছি, আর আর দেখাচ্ছি তোমাদেরকে।
হাতেই জায়গা নেই।
এই দেখো দাঁতটা বার করছে সমানে।
কফি খাবো আজকে, কফি।
এইটা দেখো, এত ভালো জিনিসটা কিরম ভেঙে ফেললো।
আরে এক্ষুনি পড়ে গেল মাত্র হাত থেকে হঠাৎ করে, পাথরের রে।
না না সিলভারের। আবার করছিস ওই রকম,
আমি অর্ডার দিই
চটলা লাগিয়ে দিল দেখো। চলো চা খাই তারপর।
Melissa design from Thailand. Thailand অবশ্যই এগুলো থাইল্যান্ডেরই ডিজাইন। দেখো মেলিসা design,
বলছে পড়তে পারছো?
Melissa design from Thailand. দেখি মানে যে যে ডিজাইনটা করেছে তার নয় কোম্পানির নাম, নয় তার নাম। এই যে মেলিসা ডিজাইন ফ্রম থাইল্যান্ড। সোনু আমাকে থাইল্যান্ডের জিনিস গিফট করেছে, thank you Sonu.
কিন্তু কথা হচ্ছে চকলাটা তুলে দিলি কেন?
চকলেটটা তুলতে হয়, আমরা না বাঙালি, চকলেট রেখে খাওয়া যায় না।
চলো।
কিসের কফি করবি তো?
হ্যাঁ অত ডিজাইন করতে পারবো না,
ডিজাইন করবো আমি
দেখি ডিজাইনের, দেখি ডিজাইন কিভাবে করা যায়, তোমাদেরকে একেবারে ফাইনাল দেখাবো।
ক্যাপুচিনো।
চলো চিকেন এখানে বসালো,
এটার মধ্যে লাউ আছে, এই যে দেখেন, এইগুলো লাউ, লাউ লাউ দিয়ে খাবো আজকে পেটে।
আর এই যে থাইল্যান্ডের কাপে খাবো কফি।
আর কফিটা আমি করবো, ঠিক আছে?
লোকে তো দেখছে আমি বসাচ্ছি।
ডিজাইনটা আমি করব। বলো তো কি ডিজাইন করব?
হৃদ হৃদ হৃদ,
ওইসব ফালতু কথাবার্তা বলো।
পরে আসছি।
কফি খেয়েছে তো গ্যাস হয়ে যাবে।
এই যে মাকে দিচ্ছে এটা। আর এই দেখো,
একটা এইটুকু মুড়িতে এক গাদা চানাচুর দিচ্ছে। আর তেল ফেল দিচ্ছি না, গ্যাস ট্যাস হয়ে যাবে।
চলো।
ঝুড়ি ভাজাটা ফেললি কেন? ফেললি
কি
ঝুড়ি ভাজা ফেললি কেন? এই যে বত্তি এখান থেকে ঝুড়ি ভাজা ফেললি, হাতে একটা ফুসকা পড়ে গেল। কাঁচা লঙ্কা দিচ্ছিস?
এইটা কিন্তু আসল মুখ নয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ, মুখ ধরে নিয়ে চেপে গেছে।
এক্ষুনি বলবে তেল দিইনি কেন ওতে।
হ্যাঁ, এই ভিডিও অফ করলে যতক্ষণ খাবে।
ও ভাগ্যিস বললাম, আমার আসল মুখ এটাই। বন্ধুরা এরা বদনাম করে করে আমাকে খিটখিটে করে দিয়েছে।
কি বাবা,
এই দিন রাত আমার বদনাম করে, আমি নাকি খিটখিটে। দেখলে তো ভিডিও চালিয়েছে, আমি জানি না, কিন্তু
তুমি গুড়াকু মেয়েকে খিটখিটে হয়ে গেছে। এই আসতে করো।
ভিডিও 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 চালিয়েছে আমি জানি না, কিন্তু বন্ধু সত্যি একদম ধর্মস্থ।
আস্তে করে ফোন ধরবে।
আমি বলি খুব সুন্দর হয়েছে, ও ঠিক বুঝে নিয়েছে, ও তো ভিডিও চালিয়েছে।
আমি মেখেছি, আমি মেখেছি, আমি আমি আমার মেখেছি।
বলছে এটা আসল ভিডিও চলছে বলে এরকম নাটক করে বললো। আমি জানি না,
তোর সাহস হয় কি করে? তুই দুধ বসে ওইদিকে তাকিয়ে আছিস।
এইটা কিন্তু ওটা নাটক,
দেখ তো এক্ষুনি গ্যাসের চারপাশটা নোংরা হয়ে যেত।
ওটাও নাটক করে বললো। ওই ওই ঘোড়া ঘোড়া
তুমি ঘোড়া, আমি নই।
ওই মুখ টিপে যারা কথা তারা কিন্তু একদম
আমি মুখ টিপে হাসি না, ওই যে হাসছে ওপারে ক্যামেরা, নিজের বদনটা দেখো না। মা তুমি কটা রুটি খাবে? ছটা? ছটা তো খাও রোজ, যে ক্যামেরা চলছে বলে দুটো বলছে।
তাহলে আব্বু কি খায়?
আমার বাবা তিনটে খায়, বেশি খায়।
তুই
আমার বাবার চেহারাটা দেখেছো তো বন্ধু?
তো তো বাবাকে খেতে দিস না?
আর আমার মায়ের চেহারাটা দেখেছো তো?
বাবাকে খেতে দিস না তিনটে করে?
বাবা ওরমই খায়, আমার বাবা ফিগার মেনটেন করে।
আমি দুদিন এসেছি এই বাড়িতে।
কি গো কটা খাবে
বন্ধু বন্ধুরা আমরা দুটোই খাই।
বন্ধু? বলছে আমরা দুটোই খাই।
আমি দুটো রুটি খাই রাত্রে, এর বেশি খাই না।
তুই কটা খাস?
ও অনেক খায়,
আমার ইশারাতেই আমার রুটির সংখ্যা লেখা আছে, ঠিক আছে?
ওকে চারটে করে না দিলে।
আমার ইশারাতেই আমার রুটির সংখ্যা লেখা আছে।
ও ঘরে খায়, বাইরে খায়, ও রেস্টুরেন্টে বেশি খায়।
আমি রেস্টুরেন্টে পয়সা কোথায়, তুমি দাও না কি?
তুমি কতটা খাও?
ও কিছুই খায় না, ও না গেলেই ভালো।
তেঁতুল খেয়ে মুখে দাঁত লাগে।
আর একটু তেঁতুল আছে, খাবে?
দেবো, এটা দেবো, তেঁতুল আছে,
আচ্ছা, তুমি ওইটুকু রেখেছো কিসের জন্য? আমাকে দেখানোর জন্য? আমি তো কফিটা আমি না খেয়ে এক্ষুনি তো খেতাম, আমি কফি খেতামই না।
দেবো। খেলি কেন? আমি তো বেকার বসালাম।
তুমি তো বলবে। সরি, আমি ভিডিওটাই অন করিনি। স্বামীর কোলে স্ত্রীর মাথা, সরি স্ত্রীর কোলে স্বামীর মাথা। করিস না ওরকম প্লিজ।
এই দেখো ডিজাইন হয়নি, পর দেরি হয়ে যাচ্ছে, এখন বাজে 9টা, তাই এখন কফি খাচ্ছি। দেখো ডিজাইন, দেখো থাইল্যান্ড কা কাপ, ভালো লাগছে। চলো ছুরি দিয়ে ফুলেছে একটা রুটিও।
হ্যাঁ, আগের যতগুলো করলাম সেগুলো তো ফুললো, দেখাসনি কেন দেখুন।
পমের ঘনাইয়ের চিকেন
চিকেন রটি হচ্ছে, রটি
করে নি গো। শুভ রাত্রি, মানে ঘুমাইনি এখনো, এখন বাজে হচ্ছে 10:45। এই যে 10:45 বাজে, টিভি দেখছি, ক্যামেরাটা মুখের সামনে নিয়ে চলে এসেছিলাম। তো এতক্ষণ ধরে নিয়ে মানে ফিজিওথেরাপি করে গেল, আর আমি বাইরে বসেছিলাম, তো কিছু ফোনে কাজ ছিল সেগুলো কমপ্লিট করছিলাম, আর বাইরে বসেছিলাম। তো একটু বাদে গেল, তাই ঘরে এলাম, দিয়ে ক্যামেরাটা অন করলাম। ডিনার করবো একেবারে, ডিনারের সময় দেখাচ্ছি। খাবো হচ্ছে রুটি, আর আমি ধনেপাতা বাটা দিয়ে রুটি খাবো, কারণ মাছের ঝোল খাবো না রাতে। আমি মাছটা খাবো গুড় দিয়ে আর ধনেপাতা বাটা দিয়ে রুটি খাবো। দিদিও সেম খাবে। এখন এই বসে আছি, একটু বাদে বাবা চলে আসবে, মানে নিচেই আছে, ওপরে চলে আসবে। তো তারপর খাবার নিয়ে দেখা করছি একেবারে। কিছুক্ষণের জন্য আপাতত সাথে থাকো।
এখন বাজে হচ্ছে, এই দেখো দেখো কটা বাজে, 11টা বা 11:10 নাকি রে? হ্যাঁ 11:10, ঠিক আছে। এখন 11:10, এখন খাবো, খেয়ে একেবারে রাত্রে আসবো মানে দেখা করতে, ঠিক আছে। আর খাবো কি?
বলে দিয়েছি, বলে দিয়েছি,
ও হ্যাঁ বলে দিয়েছে তো। আর এই দেখো আমার ঘনাই, এটা আমার ঘনাই। ও খুব কমই আসে ভিডিও, বেশি ক্যামেরা পার্সন নয়,
বুড়ো হয়ে গেছে,
বুড়ো ঘনাই। তো ওর বয়স, ওর কত বয়স জানো?
সাপের মতো জিভ বার করে।
12। আমার ঘনাই, এটা আমার ঘনাই, এটা আমার সোনা ঘনাই। তুমি দেখো তো ভিডিও। আর ওর জন্য কোনো বউ পেলে, ভালো মেয়ে পেলে বলো। এটা আমার ভালো ঘনাই, আমার সোনা। ও কিচ্ছু করে না, ও আমার সোনা, আমার সোনা ঘনা সোনা। চলো একবারে খেয়ে দিয়ে আসবো। ওর খাওয়া হয়ে গেছে, ও চিকেন ভাত খেয়েছে, ও চিকেন ভাত খেয়েছে, ঠিক আছে। চলো এই যে,
টিভি দেখছি আমি।
এই যে দেখাবো না বাবা, ছবি দেখালেও যদি কপিরাইট দিয়ে দেয়, সেই জন্যই বলছি। কি রে এটা? ও সারেগামা পা হচ্ছে। চলো
এই যে রুটি, গুড় আর মাছ, এটাও রুটি, এটা হচ্ছে ধনে পাতার চাটনি, রুটি মাছ, এটা দিদি, এটা আমার, এটা বাবার।
চলো খেয়ে নিই। Good night. এখন বাজে হচ্ছে 1:45। ভাবো তাহলে কতক্ষণ বাদে শুচ্ছি। এতক্ষণ ধরে আমি ঘুমিয়েই ছিলাম, ঠিক আছে, ফোনটা ঘাঁটছি আর ঘুমোচ্ছি। আমার দিদি একবার করে এসে এসে আমার পায়ের মধ্যে এরকম করে ঝাঁকা নাকা দিয়ে দিয়ে ডাকছে। চলো শোবো। আমার বলতে লজ্জা নেই যে আমি মাঝে মাঝে একটু লেট করেই শুই।
হ্যাঁ, দেখ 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 দেখ।
এই সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, মানে কালকে ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর টাটা, গুড নাইট। ঘুমিয়ে পড়ো তো, সবাই তো ঘুমিয়েই পড়েছো, কেউ কেউ আছো আমার মতো যারা রাতে জেগে আছো। Tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।